বন্ধুরা, Tiktok Kitchen and Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে দেখুন মঞ্জু দুপুরবেলায় কি বানিয়েছে, একদম মুখরোচক টক ঝাল আলু কাবলি, সবার প্রিয়। এই আলু কাবলি খেতে তো সবাই খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। এই আলু কাবলি দেখলেই স্কুলের সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। দেখুন একবার আলু কাবলিটা কি দুর্দান্ত হয়েছে, রঙটা দেখুন কি সুন্দর, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে অতুলনীয়। মঞ্জু একটু দাও তো, আমি একটু খেয়ে দেখবো কিরকম হয়েছে। দুর্দান্ত হয়েছে। হয়েছে।